দেখছেন সিরাজগঞ্জের বাঘাবাড়িতে বড়াল নদীতে ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতায় আজ ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়নের জন্য লড়ছে বস্তাল একতা এক্সপ্রেস আর স্বপ্নপুরী ভাইমারা। তা আজ চ্যাম্পিয়নের জন্য রয়েছে একশো পঁচিশ সিসি মোটরসাইকেল, দ্বিতীয় স্থানের জন্য রয়েছে একশো দশ সিসি ও পরবর্তীদের জন্য রয়েছে ফ্রিজ, বত্রিশ ইঞ্চি টিভি সহ আরো অনেক অনেক পুরস্কার। তা আজ বস্তাল একতা এক্সপ্রেস শুরু হতে বেশ এগিয়ে থেকে সর্বশেষ সে চ্যাম্পিয়ন হিসেবে নিজের মুকুটটি ছিনিয়ে নিল। তা পরবর্তীতে আরেকটা নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে সাতাশে সেপ্টেম্বর। তা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।